শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি আমরা ভুট্টা তুলতে। ওই যে দূরে আমাদের ভুট্টা বাগান, আর এই দিকে রয়েছে আমাদের আম বাগান, আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে মামুনি, আমাকে ডাকছে, বলছে নিচে চলে আসো। মানে আমি এই উঁচু ঢিবিটার উপরে দাঁড়িয়েছিলাম। যাই হোক, নেমে এলাম যেই, মামুনি দেখি না চৈতা মুগ ডাল তুলছে। বলেছিলাম না আমাদের জমিতে চৈতা মুগ ডাল হয়েছে, সেই ডালই তুলছে। মামুনি বলছে দাঁড়াও, যখন এসেছি দুটো ডাল তুলে নিয়ে যাই। যাই হোক, চৈতা মুগ ডাল তো তোলা শেষ। এবারে মামুনি আর আমি যাচ্ছি আমাদের দূরে ওই যে ভুট্টা বাগানের দিকে। প্রথমে মামুনি যাচ্ছে, তার পিছন পিছন আমি যাচ্ছি। প্রথমে বড়, তারপরে ছোট। চলো তোমাদেরকেও নিয়ে যাই। চলে এলাম আমরা আমাদের ভুট্টা বাগানে। ওই দেখো কি সুন্দর ভুট্টাগুলো হয়েছে, একদম কচি কচি সবে হয়েছে। তবে হ্যাঁ, এই ভুট্টা যখন তোলা হবে অবশ্যই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। জানো তো, ছোটোবেলায় এই ভুট্টা খেতে একদম ভালোবাসতাম না, এখনও খুব একটা ভালোবাসি না, কিন্তু এবারে ইচ্ছা আছে ভুট্টা খেতেই হবে, কারণ নিজেদের জমিতে চাষের ভুট্টা, উফ ছাড়লে হয়। চলো একটু কলা বাগানের দিকটায় যাই। তবে বেশ ভয় ভয় করছে, কারণ কলা বাগানের দিকটা না খুব সাপের উৎপাত। যাই হোক, ভয়তে ভয়তে একটুখানি গেছি, বেশি যাইনি। ভুট্টা বাগানের ছবি তো তোলা হলো, মানে সরি ভিডিও তোলা হলো। তারপর চলে যাচ্ছিলাম, মামুনি বলে দাঁড়াও, এই আম গাছটাতে কয়েকটা আম আছে, একটু দেখি। সত্যি সবারই মনটা খুব খারাপ, কারণ আমগুলো রাখার উপায় ছিল না, কারণ খোলা জায়গা তো চুরি হয়ে যাচ্ছিলো। আমগুলো মানে রাখলে অনেকটাই বড় হতো, কী আর করা যাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, দেখা হচ্ছে আবার কাল।